যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এই মেসেজ দিলেন। তিনি বলছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে হে পৃথিবীর লোক সকল, তোমাদেরকে যে কাজ করার জন্য যে আমানত রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে, তোমাদের কাছে যে আমানতগুলি আছে, তোমরা সে আমানতগুলি তার প্রাপকের কাছে পৌঁছে দাও। কে বলছেন? আরো জোরে বলেন, কে বলেছেন? এটা কোনো মানুষের কথা না, এটা কোনো গণকের কথা না, জিন ফেরেশতাদের কথা না, স্বয়ং আমার আপনার রব, আমার আপনার মালিক, আমার আপনাকে পথ দেখানোর যার দায়িত্ব সে আল্লাহ। তিনি বলছেন নিশ্চয়ই ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদেরকে আমি আদেশ করছি, ইয়া'মুরুকুম, তিনি আদেশ করছেন, আল্লাহ পাক আমাদেরকে আদেশ করে বলছেন যে তোমাদেরকে যেই বিষয়ে আমানত যার প্রাপ্য তোমাদেরকে দেওয়া হয়েছে, আমানত তোমাদেরকে দেওয়া হয়েছে, সেইগুলি যার যার প্রাপ্য অনুযায়ী তুমি বুঝিয়ে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 জোরে মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা আদায় করছি সেই মহান রবের, যার অশেষ মেহেরবানিতে পবিত্র জুমায় জুমার মসজিদে সলাতুল জুমা আদায় করার জন্য আমরা মসজিদে আসতে পেরেছি। যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে আসলেন, বসালেন, কথা শ্রবণ করা এবং বলার তৌফিক দান করলেন, তারই দরবারে শুকরিয়া জানাই। অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যিনি বিশ্বময় রহমত স্বরূপ করুণার প্রতিমূর্তি হিসাবে রব্বুল আলামিন যাকে প্রেরণ করেছিলেন, সেই মরুর দোলাল মা আমিনার দোলাল সর্বশ্রেষ্ঠ এবং সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তাদের রূহের মাগফিরাত কামনা করছি, যারা ইসলামের জন্য আজ পর্যন্ত, আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ জীবন দান করলেন, জীবন দিয়ে দিলেন মানবতার জন্য, মানবতার মুক্তির জন্য, কোরআনের জন্য, বিশ্বনবীর প্রতিষ্ঠিত সুন্নাহকে প্রতিষ্ঠা করার নিমিত্তে যারা জীবন দিলেন, আল্লাহ পাক যেন তাদের সকলকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দেন, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যে বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চাই সেটা হলো ইসলামে বিচার ব্যবস্থা। ইসলাম থাকলে তার বিচার ব্যবস্থা কেমন হবে, এই দৃশ্যপটকে সামনে রেখে অল্প সময়ে অল্প কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, আলোচনা, বয়ানকে শেষ করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা বিগত দিন, বিগত বছর, বিগত সাল, বিগত যুগ, প্রায় অর্ধ যুগ আমরা দেখেছি বিশ্বের ইতিহাসে বাংলাদেশ নামক ছোট্ট দেশের বিচার ব্যবস্থা আমরা দেখেছি। দেখি না দেখি নাই? আমরা দেখেছি। আমরা যদি আমাদের চোখকে পিছন দিকে সেই অনেক দূরের পথ পিছনের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো একই বিচার ব্যবস্থা নাবিয়িন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, খলিফাতুল মুসলিমিনদের মাঝে বিচার ব্যবস্থা কেমন ছিল, তার অনুসারী হয়ে, তাদের রুহানি সন্তান হয়ে আমাদের বিচার ব্যবস্থা কেমন চলছে, এই যে একটা ডিভাইডেড, এই যে একটা পার্থক্য, এই বিষয়টি আজকের আলোচনায় ফুটে উঠবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই বিচার ব্যবস্থা নিয়ে পবিত্র কোরআনে অনেক আয়াত এসেছে, বিশ্বনবী অনেক হাদিসে এই বিষয়গুলি স্পষ্ট করেছেন, বলেছেন। আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি এটা হলো সূরাতুন নিসা। বলেন কোন সূরা? সূরাতুন নিসা। সূরা নিসার মাত্র 58 নম্বর আয়াত, 58 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ পাক আমাদেরকে কি বলতে চান, কি বোঝাতে চান, কি মেসেজ দিতে চান, আসুন আমরা আয়াতটি পড়ি, তেলাওয়াত করে অর্থ বুঝি আমরা সামনের দিকে আগাই। আল্লাহ রব্বুল আলামিন তার কাছে আমরা তার রহমত এবং বরকত, দয়াময় অসীম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করি, শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চেয়ে। পড়েন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'iযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। এই হলো আয়াত।